Gyaner Sopan YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। এই ভিডিও দিয়েই ইউটিউবে আমাদের যাত্রা শুরু। এই যাত্রায় তুমিও একজন সহযাত্রী। তোমাদের সবার প্রচেষ্টায় আমরা আরো আরো অনেক দূর এগিয়ে যেতে চাই। আজকের এই ক্লাসে আমি বাংলা সাহিত্য থেকে ও ব্যাকরণ থেকে কিছু প্রশ্ন রেখেছি। চলো তবে প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন দেখো, চর্যাপদের প্রকৃত নাম কি? আর আমি আজকের যে অপশনগুলো সেগুলো বিপিএসসির ধাঁচে রেখেছি, কারণ বিপিএসসিতে আমাদের এইভাবে দিচ্ছে প্রশ্নগুলো। এই ওপরের ডি আর ই এই দুটো অপশন সব প্রশ্নই আমি কমন রেখেছি। তাহলে দেখো, চর্যাপদের প্রকৃত নাম কি? চর্যাগীতি পদাবলী, চর্যাগীতি কোষ, চর্যাচর্য বিনিশ্চয়, কোনটা? তোমরা যারা উত্তর জানবে তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, পরে হলেও তোমরা কমেন্ট করবে। তাহলে দেখো, চর্যাগীতি পদাবলী এই নামটা সুকুমার সেনের দেওয়া। তারপর দেখো চর্যাগীতি কোষ, এটা হচ্ছে চর্যাপদের প্রকৃত নাম। এই নামটা তিব্বতী অনুবাদ থেকে জানা যায়। তারপর দেখো চর্যাচর্য বিনিশ্চয়, এটা হরপ্রসাদ শাস্ত্রীর দেওয়া। তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে গেল চর্যাগীতি কোষ। এটি হচ্ছে আমাদের চর্যাপদের প্রকৃত নাম। তাহলে চলো নেক্সট প্রশ্ন আমরা দেখে নিই। চর্যাপদে কতবার গুরুর প্রসঙ্গ আছে? এই প্রশ্নটায় আমি তোমাদের দুটো প্রশ্ন মনে করাবো, যেটা আর কোনোদিন ভুলবে না। দেখো, চর্যাপদে গুরুর প্রসঙ্গ আছে 13 বার, আর চর্যাপদের সর্বাধিক পদ রচয়িতা কাহ্নপাদের পদের সংখ্যা হচ্ছে 13টি। তাহলে এই 13 দিয়ে তোমরা দুটি প্রশ্ন মনে রাখতে পারবে। চর্যাপদের সর্বাধিক পদের রচয়িতা কাহ্নপাদ, চর্যাপদের সর্বাধিক পদের রচয়িতা কাহ্নপাদ, পদ সংখ্যা 13টি। তাহলে তোমরা এটার সঙ্গে এটাকে মিল করে মনে রাখবে, তাহলে দেখবে দুটোই মনে থাকবে। গুরুর প্রসঙ্গ 13 বার আর কাহ্নপাদের পদের সংখ্যা হচ্ছে 13টি। তারপর চলো নেক্সট প্রশ্নটা দেখে নিই। সংকেত ভাষা কোনটি? এটা মনে হতে পারে অনেক সহজ।
প্রথম দেখাতে অনেকে উত্তর করবে H2SO4, কিন্তু না, এটা আমাদের বাংলা সাহিত্য, আমাদের সায়েন্স ধরে উত্তর করলে হবে না। তাহলে দেখো পটল তোলা আমাদের এটাও কিন্তু সংকেত ভাষা নয়, এটাকে আমরা বাগধারা বা প্রচলিত শব্দ ধরতে পারি। আর বড় খোকা, এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। এই বড় খোকা হচ্ছে সংকেত ভাষা। বড় খোকা দিয়ে অ্যাকচুয়ালি কি বোঝাতে চাইছে? বড় খোকা দিয়ে বোমা বোঝাতে চাইছে বা বোম বোঝাতে চাইছে, বোম। তাহলে একটা গল্পের মাধ্যমে মনে রাখি, ধরো তোমার সঙ্গে আমার খুব ঝগড়া হয়েছে, তোমার সঙ্গে আমি কোনো মতে পেরে উঠছি না ঝগড়ায়, আমি রাতের বেলা তোমার বাড়িতে গিয়ে বড় খোকা ফেলে দিলাম। এবার আমি আমার বন্ধুকে গিয়ে আমি ইঙ্গিতে সংকেতে বলছি যে আমি অমুকের বাড়িতে বড় বড় খোকা ফেলে দিয়েছি, মানে বড় খোকা দিয়ে আমি বোম বোঝাতে চাইলাম। বড় খোকা কথাটা আমি বোম হিসাবে সবার সামনে বললাম না, কারণ বোমা বললে অনেকে বুঝে যাবে যে আমি বোমা ফেলেছি, কিন্তু বড় খোকা দিয়ে আমি সংকেতের মাধ্যমে কথাটি বুঝিয়ে দিলাম। তাই এই সংকেত ভাষাকে বাংলা সাহিত্যে ইতর শ্রেণীর ভাষাও বলা হয়ে থাকে, ইতর শ্রেণীর ভাষাও বলা হয়ে থাকে। যেমন আর একটা উদাহরণ দিতে পারি, আলু। এই আলু দিয়েও বোম বোঝানো হয়। আর একটা উদাহরণ দিতে পারি, যেমন মাল। এই মালকে, মদকে আমরা বলি মাল। আমরা এই মদকে ডাইরেক্ট মদ না বলে আমরা মাল দিয়ে বোঝাতে চাই। মাল দিয়ে অনেক কিছু মিন করা যায়, এই মালটাও হচ্ছে কিন্তু সংকেত ভাষা। তাহলে চলো নেক্সট প্রশ্নটা দেখে নিই। চৈতন্যদেবের জীবনী নিয়ে লেখা প্রথম গ্রন্থ, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। চৈতন্য ভাগবত, শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য চরিতামৃতম নাকি শ্রী চৈতন্য চরিতামৃতম? তাহলে দেখো চৈতন্য ভাগবত বৃন্দাবন দাসের লেখা, শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য চরিতামৃতম এটা মুরারি গুপ্তের লেখা, আর শ্রী চৈতন্য চরিতামৃতম কৃষ্ণদাস কবিরাজের লেখা।
তাহলে এইটা আর নিচেরটা বাংলা ভাষায় লেখা, আর মুরারি গুপ্তেরটা সংস্কৃত ভাষায় লেখা। তাহলে আমরা মনে রাখবো কি করে, সংস্কৃত ভাষায় যেটি লেখা হয়েছিল সেটি চৈতন্যদেবের জীবনী নিয়ে লেখা প্রথম গ্রন্থ। যদি আমরা প্রশ্ন বলতাম চৈতন্যদেবের জীবনী নিয়ে লেখা বাংলায় প্রথম গ্রন্থ কোনটি, তাহলে আমাদের বৃন্দাবন দাস হয়ে যেত। কিন্তু এখানে আমরা বাংলা কিংবা সংস্কৃত কিছু উল্লেখ করিনি, তাই প্রথম যেটা সেটাকে আমাদের ধরে নিতে হবে। তাই প্রথম আমাদের সংস্কৃত, তাই আমাদের সঠিক উত্তর শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য চরিতামৃতম। এটিকে মুরারি গুপ্তের কর্চাও বলা হয় অনেক সময়, কিংবা অনেক বইয়ে এটিকে মুরারি গুপ্তের কর্চা নামেও উল্লেখ করা আছে। তাহলে পরের প্রশ্নটা দেখে নিই। মুকুন্দরাম চক্রবর্তীর কাব্যের নাম কি? এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি আজকে যে প্রশ্নগুলো নিয়েছি অনেকটা বেছে বেছে প্রশ্নগুলো নিয়েছি, এটাতে আমাদের অনেক সময় লেগেছে, আর এই প্রশ্নগুলি বারবার পরীক্ষায় আসে। বাংলা সাহিত্যের ছাত্র হলে তোমরা অবশ্যই লক্ষ্য করেছো যে এই প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ, এই প্রশ্নগুলি পরীক্ষাতে আসেই। তাহলে অন্নদামঙ্গল এটা ভারতচন্দ্রের লেখা, চণ্ডীমঙ্গল, চণ্ডীমঙ্গল এই অভয়মঙ্গলকেই বলা হয় চণ্ডীমঙ্গল, কিন্তু অ্যাকচুয়াল নাম হচ্ছে অভয়মঙ্গল। মুকুন্দরাম চক্রবর্তীর কাব্যের নাম অভয়মঙ্গল। যদি বলি মুকুন্দরাম চক্রবর্তীর পিতার নাম কি, তাহলে পিতার নাম হয়ে যাবে হৃদয় মিশ্র। দেখো মুকুন্দরাম চক্রবর্তী, কিন্তু বাবার নামের টাইটেল দেখো মিশ্র। অনেক সময় প্রশ্ন আসে মুকুন্দরাম চক্রবর্তীর কৌলিক উপাধি কি, তাহলে কৌলিক উপাধি হয়ে যাবে মিশ্র, আর মায়ের নাম দেবকী। চলো আমরা নেক্সট প্রশ্নটা দেখে নিই। আচ্ছা, এই হৃদয় মিশ্রর একটা উপাধি আছে, এই উপাধিটা হলো গুণরাজ মিশ্র, এটাও মনে রাখবে। এটা মুকুন্দরাম চক্রবর্তীর পিতার উপাধি, মুকুন্দরামের কিন্তু নয়। চলো নেক্সট প্রশ্নটা দেখে নিই। চর্যাপদের তিব্বতী অনুবাদ কত খ্রিস্টাব্দে আবিষ্কার হয়? আমি আবিষ্কার জানতে চেয়েছি, প্রকাশিত কবে হয় সেটি জানতে চাইনি। এখান থেকে আরো কয়েকটা প্রশ্ন আমি বলবো, তোমরা যারা পারবে কমেন্টে আমাদের উত্তরগুলো লিখবে, আমরা সবার কমেন্ট দেখব এবং সবাইকে ঠিকঠাক উত্তর দেব। তাহলে দেখো, চর্যাপদের তিব্বতী অনুবাদ আবিষ্কার হয় 1929 খ্রিস্টাব্দে। এই চর্যাপদের তিব্বতী অনুবাদ আবিষ্কার করেছিলেন কে? আবিষ্কার করেন প্রবোধচন্দ্র বাগচি। 1929 খ্রিস্টাব্দে আবিষ্কার করেন আর প্রকাশ করেন 1938 খ্রিস্টাব্দে। চর্যাপদের তিব্বতী অনুবাদ এটা কার লেখা কিংবা এই তিব্বতী অনুবাদটা কে করেছিলেন? তাহলে উত্তর হয়ে যাবে স্মৃতিচন্দ্র। চলো পরের প্রশ্নে, কেতকা দাস ক্ষেমানন্দের কাব্য সর্বপ্রথম কোথা থেকে প্রকাশিত হয়? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটা তোমরা বেশিরভাগ বইয়ে, গুগলে, ইউটিউবে অনেক জায়গায় ভুল পেয়ে যাবে। মানে ভুল উত্তরটাই সব জায়গায় ছাপা হয়েছে, সব জায়গায় প্রচার হয়েছে। তাহলে তোমরা জানাও এর সঠিক উত্তর কোনটা? কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে, শ্রীরামপুর মিশন থেকে, ফোর্ট উইলিয়াম কলেজ থেকে? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে শ্রীরামপুর মিশন থেকে 1844 খ্রিস্টাব্দে। অনেক বইয়ে দেখবে যে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে 1844 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এটি কেন ভুল? দেখবে কলকাতা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয় 1857 খ্রিস্টাব্দে। তাহলে স্বাভাবিকভাবেই 1857 খ্রিস্টাব্দে যদি কলকাতা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়, তাহলে তার আগে 1844 খ্রিস্টাব্দে কেতকা দাসের ক্ষেমানন্দ কাব্য কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত হতে পারে না। এর সঠিক উত্তর হবে শ্রীরামপুর মিশন থেকে 1844 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। পরে 1943 খ্রিস্টাব্দে কলকাতা থেকে প্রকাশিত হয়েছিল, কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে। চলো পরের প্রশ্ন দেখে নিই। আদিসভা বন বিরাটের কত দূর, বিহারচি কাশীদাসী গেল স্বর্গপুর। তাহলে দেখো, আমি যদি প্রথমে প্রশ্ন করি যে এই লাইনটি কোথায় কোথায় থেকে নেওয়া হয়েছে এবং লাইনটি কার লেখা? এই লাইনটি হচ্ছে কালী সিংহের মহাভারত থেকে নেওয়া, আর এটি কালীপ্রসন্ন সিংহের লেখা। কালীপ্রসন্ন সিংহের লেখা।
কালী সিংহের মহাভারত। তাহলে এই প্রশ্নটা আমি করেছি, কাশিরাম দাস মহাভারতের কোন পর্ব অসম্পূর্ণ রেখে মারা যান? তাহলে তোমরা যদি লাইন হিসাবে ধরো, আদি একটা সভা, বন, আদি একটা সভা হলো, বন, সভা, বিরাট, চারটা। ধরে নাও 1 2 3 4। আদি পর্ব, সভা পর্ব, বন পর্ব আর বিরাট পর্ব। তাহলে আমি যদি লাইন হিসাবে ধরি, লাইন হিসাবে দেখতে গেলে বন পর্ব না, বিরাট পর্ব অসম্পূর্ণ রেখে মারা যায় যদি আমরা লাইন হিসাবে দেখি, কিন্তু না, কাশিরাম দাস এই বন পর্ব অসম্পূর্ণ রেখে মারা যান। তার জন্য এই প্রশ্নটা আসে, যেহেতু এখানে বিরাট থাকে তাই সবাই বিরাটে উত্তর ঠিক করে, কিন্তু এই উত্তরটি বিরাট হবে না, বন পর্ব অসম্পূর্ণ রেখে মারা যান। আর এই বন পর্বটা সম্পূর্ণ করেছিল ভ্রাতুষ্পুত্র নন্দরাম। ভ্রাতুষ্পুত্র নন্দরাম, এটা কাশিরাম দাসের ভ্রাতুষ্পুত্র। চলো পরের প্রশ্ন দেখে নেওয়া যাক। কাশীদাসী মহাভারতের সবচেয়ে বড় পর্বটির নাম কি? ভিভিআই প্রশ্ন। কাশীদাসী মহাভারতের সবচেয়ে বড় পর্বটির নাম, সবচেয়ে বড়। তাহলে আমাদের শান্তি পর্ব হচ্ছে সবচেয়ে বড় পর্ব। এই দুটো দেখো এমন অপশন রেখেছি, নাম শুনে মনে হবে যে বড়, বিরাট মানেও বড় আর মহা মানেও বড়, কিন্তু এই দুটো বড় পর্ব নয়। শান্তি পর্ব হচ্ছে সবচেয়ে বড় পর্ব। চলো তারপর, কৃত্তিবাস ওঝার কৌলিক উপাধি কি? তাহলে এখানে দেখো টাইটেল ওঝা, কিন্তু কৌলিক উপাধি আলাদা। কৃত্তিবাস ওঝার কৌলিক উপাধি হয়ে যাবে মুখোপাধ্যায়, আর দেব হচ্ছে এটা কাশিরাম দাসের। পরের প্রশ্নটা দেখে নিই, বিশালাক্ষ কোন সমাস? ব্যাকরণ থেকে একটা প্রশ্ন। বিশালাক্ষ, এটাকে বিশালাক্ষীও ধরতে পারো স্ত্রীলিঙ্গ হিসাবে, দুটোরই সমাস কিন্তু একই হবে। সমানাধিকরণ বহুব্রীহি সমাস, মধ্যপদলোপী কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, ওপরের একাধিক, ওপরের কোনোটিই নয়। তাহলে এখানে দেখো আমি যদি এটার ব্যাস বাক্য করি তাহলে ব্যাস বাক্য হয়ে যাবে বিশাল পক্ষী যার, তাহলে দেখো বিশাল এটা কোন পদ? বিশেষণ পদ। আর অক্ষি এটা হচ্ছে বিশেষ্য পদ। তাহলে দেখো এই বিশালে আর অক্ষিতে কোথাও কিন্তু বিভক্তি নেই কিংবা শূন্য বিভক্তি আছে। তাহলে দেখবে এটাকে মনে রাখার টেকনিক একটা ধরতে পারো, যে সমাসে প্রথম পদ আর পর পদ দুটোতেই সমান বিভক্তি থাকবে। সমান বিভক্তি বলতে বেশিরভাগ সময় শূন্য বিভক্তি থাকে, শূন্য বিভক্তি কিংবা অ, এই শূন্য বিভক্তিকে অবিভক্তি বলা হয়। তাহলে দেখবে যে দুটোতেই যদি শূন্য বিভক্তি থাকে আর প্রথমটা যদি বিশেষণ থাকে এবং পরেরটা যদি বিশেষণ থাকে, তাহলে সেটি হয়ে যায় সমানাধিকরণ বহুব্রীহি সমাস। বহুব্রীহি কেন হলো? বহুব্রীহি দিয়ে অন্য একটি পদ বোঝায়। দেখো এখানে বিশালকেও বোঝাচ্ছে না, অক্ষিকেও বোঝাচ্ছে না, কাকে বোঝাচ্ছে? যার বিশাল অক্ষি আছে, মানে যার বিশাল বড় চোখ আছে তাকে বোঝাচ্ছে। এখানে এই দুটো পদের মধ্যে এই দুটো পদের কোনোটি বোঝাচ্ছে না, তাই এটি বহুব্রীহি সমাস। চলো পরের প্রশ্ন দেখে নিই। কি, এটি কি জাতীয় পদ? পদ আমরা জানি পদ দুই প্রকার, পদ দুই প্রকার, প্রধানত দুই প্রকার। দুই প্রকার কি কি? নামপদ, ক্রিয়াপদ। এই নামপদের মধ্যে আমরা আবার চারটি ভাগ পেয়ে যাচ্ছি, এটা তোমরা সবাই জানো। আর ক্রিয়াপদের মধ্যে ক্রিয়া হয়ে যাচ্ছে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়। তাহলে এই কি, কিটা কোন জাতীয় পদ? এই কি দিয়ে আমরা প্রশ্ন করি, আর আমরা কয় দীর্ঘি কি এটা দিয়েও প্রশ্ন করি।
কিন্তু দুটোর মানে আলাদা। এই কিটা হচ্ছে আমাদের প্রশ্নবাচক অব্যয়, আর এই কিটা হচ্ছে প্রশ্নবাচক সর্বনাম। এটা মনে রাখবে, কি দিয়ে যদি প্রশ্ন করি তাহলে উত্তর হয় হ্যাঁ কিংবা না, আর কি দিয়ে যদি প্রশ্ন করি তাহলে বড় উত্তর হবে কিংবা ব্যাখ্যামূলক, ব্যাখ্যা করে উত্তর করতে হবে। তাহলে চলো পরের প্রশ্ন দেখে নিই। আর অবিবাহিত রাখা যায় না যাকে, এক কথায় প্রকাশ। যৌবনা, অরক্ষণীয়া, কল্যাণীয়া, উপরের একাধিক, উপরের কোনোটি নয়। তোমাদের মনে হতে পারে যে উপরের একাধিক, কারণ এটাও হতে পারে, এটাও হতে পারে, এটাও হতে পারে, কিন্তু না, সঠিক উত্তর হচ্ছে অরক্ষণীয়া। অরক্ষণীয়া মানে যাকে আর অবিবাহিত রাখা যায় না। আর যৌবনা মানে যৌবনে অবস্থা, যৌবনের অবস্থা। এর বয়স সীমা মোটামুটি 16 থেকে 30 ধরতে পারো, 30 বছর এরকম বয়সকে বলে যৌবনা, আর ছেলেদের ক্ষেত্রে বলে যৌবন। কল্যাণিয়া, কল্যাণিয়া কাকে বলে? কল্যাণিয়া তাকে বলা হয় আমরা যার কল্যাণ কামনা করতে পারি, কল্যাণ কামনা করতে পারি তাকে বলে কল্যাণিয়া। আমরা এই কথাটি বিয়ের কার্ডে খুব দেখি, কল্যাণিয়া অমুক মণ্ডল, কল্যাণিয়া তমুক মণ্ডল। তাহলে কল্যাণিয়া মানে আমাদের বিয়ের কার্ডে কল্যাণিয়া কথাটা লেখা হয় কেন? আমরা যেন তার মঙ্গল কামনা করি, তার যেন পরবর্তী জীবন খুব সুন্দরভাবে কাটে, তাই আমরা এই কল্যাণীয়, কল্যাণিয়া এই শব্দগুলি ব্যবহার করা হয়। তাহলে চলো পরের প্রশ্ন দেখি। নীল বর্ণের পদ্ম খুব গুরুত্বপূর্ণ। নীল বর্ণের পদ্মকে কি বলা হয়? ইন্দিবর, কুবলয়, কোকনদ, উপরের একাধিক, উপরের কোনোটি নয়। তাহলে এখানে উত্তর হয়ে যাবে ইন্দিবর, কুবলয়, দুটোই বলা হয়। তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে উপরের একাধিক, যেহেতু আমাদের এই দুটোই উত্তর। আর কোকনদ বলা হয় লাল বর্ণের পদ্মকে।
চলো পরের প্রশ্নে, ঝাড়খণ্ডী উপভাষার নামকরণ কে করেছেন? ডক্টর সুকুমার সেন, ভাষাচার্য সুনীতি কুমার, মোহাম্মদ শহীদুল্লাহ, উপরের একাধিক, উপরের কোনোটি নয়। তাহলে মনে রেখে দেবে এটা নামকরণ করেছেন ডক্টর সুকুমার সেন। ভাষাচার্য দেখে ভুল করে আবার সুনীতি কুমার চট্টোপাধ্যায় করে দিও না, এর উত্তর হচ্ছে ডক্টর সুকুমার সেন। চলো নেক্সট, মধ্যযুগের শ্রেষ্ঠ রোমান্টিক কবি। শ্রেষ্ঠ বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস, ওপরের একাধিক, ওপরের কোনোটিই নয়। দেখো বিদ্যাপতিকে রবীন্দ্রনাথ বলেছিল সুখের কবি, চণ্ডীদাসকে রবীন্দ্রনাথ বলেছিল দুঃখের কবি, তাহলে জ্ঞানদাস হয়ে গেল রোমান্টিক কবি। ঠিক আছে, চলো নেক্সট, আমাদের সঠিক উত্তর জ্ঞানদাস। দেখো খুব গুরুত্বপূর্ণ একটি লাইন, সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু অনলে পুড়িয়া গেল, পদটির রচয়িতা কে? দেখো তোমাদের একটা টেকনিক বলি, এই টেকনিকের মাধ্যমে তোমরা জ্ঞানদাসের অনেক পদ মনে রাখতে পারবে। এই যে দেখো লাগিয়া, জ্ঞানদাসের বেশিরভাগ পদে লাগিয়া, লাগি, রূপ এই কথাগুলি পাবে। তাহলে এখানে লাগিয়ে আছে, তাহলে এই পদটি হয়ে যাবে জ্ঞানদাস। চণ্ডীদাসের কয়েকটি পদে লাগিয়া আছে, এটাকে মুখস্থ করে নেবে, নইলে এই চণ্ডীদাসের লাগিয়া পদ দেখে আবার জ্ঞানদাসের করে দিও না। জ্ঞানদাসের বেশিরভাগ পদে লাগি, রূপ লাগি, রূপ লাগি আঁকি ঝুড়ে গুণে মন ভোর, এরকম অনেক পদ আছে। তবে চণ্ডীদাসের একটা আছে, সেই পদটা তোমরা দেখে নেবে একবার, সেই পদটা মুখস্থ রাখবে, আর বাদ বাকি জ্ঞানদাসের হবে। চলো নেক্সট, দেখো একটা প্রশ্ন শাক্ত পদাবলী থেকে নিয়েছি। মা নিম খাওয়ালে চিনি বলে কথায় করো ছলো, ও মা মিঠার লোভে তিতো মুখে সারা দিনটা গেল। পদটির রচয়িতাকে এবং এটি কোন পর্যায়ের পদ? এটা তোমরা বেশিরভাগই পাড়ারই কথা, যারা বাংলা সাহিত্য নিয়ে পড়াশোনা করে আশা করি তারা পারবে। এই পদটি হচ্ছে রামপ্রসাদের ভক্তের আকুতি পর্যায়ের পদ।
শাক্ত পদাবলীর দুইজন উল্লেখযোগ্য হচ্ছে কমলাকান্ত আর হচ্ছে রামপ্রসাদ। এই দুজনের থেকে প্রশ্ন আছে, তাই রামপ্রসাদের পদগুলো বিশেষ করে দেওয়া হয়। এই পদটা মনে রাখো, রামপ্রসাদের ভক্তের আকুতি পর্যায়ের পদ। চলো নেক্সট, ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন কে? আমরা বেশিরভাগই উত্তর করে দেবো উইলিয়াম কেরি, কিন্তু এটি না। ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন লর্ড ওয়েলেসলি। লর্ড ওয়েলেসলি কে ছিল? ভারতের গভর্নর জেনারেল ছিল। ওয়েলেসলির কার্যকাল বা সময়কাল কত? ওয়েলেসলির কার্যকাল হচ্ছে 1798 খ্রিস্টাব্দ থেকে 1805 খ্রিস্টাব্দ। আর উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা হয় 1800 খ্রিস্টাব্দে। ঠিক আছে, তাহলে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন লর্ড ওয়েলেসলি। চলো নেক্সট, বিদ্যাসাগরের পূর্বে বাংলা ভাষার যথার্থ ভাষাশিল্পী হিসেবে কাকে ধরা হয়? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা জানি বাংলা ভাষার যথার্থ ভাষাশিল্পী প্রথমত বিদ্যাসাগরকেই ধরা হয়, কিন্তু যদি বলি বিদ্যাসাগরের পূর্বে কাকে ধরা হয়, তাহলে বিদ্যাসাগরের পূর্বে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারকে ধরা হয়। মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার তিনি ফোর্ট উইলিয়াম কলেজের অধ্যক্ষ ছিলেন। আমাদের এই প্রশ্নটি আজকে শেষ প্রশ্ন ছিল। আমাদের প্রথম ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করো এবং তাদেরকেও শেখার সুযোগ করে দাও। হাতের লেখা খারাপ হচ্ছে তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ নতুন ট্যাবলেট নিয়েছি, সেটাতে আমি অভ্যস্ত নই, তাই হাতের লেখা ঠিকঠাক হচ্ছে না। তাহলে তোমরা আমাদের সঙ্গে জুড়ে থাকো, আমাদের চ্যানেলে লক্ষ্য রাখো কখন কি ভিডিও আপলোড হচ্ছে, সেগুলো তোমরা দেখো, সেগুলো তোমাদের অনেক কাজে লাগবে এবং চাকরির পরীক্ষায় অনেকটা এগিয়ে থাকবে। আজকে এই পর্যন্তই। Thank you, সকলে ভালো থাকবে।